এই ভিডিও থেকে সবাই সাবধান হয়ে যান। এই যে বিশাল এক মাহফিল প্যান্ডেল বানানো হয়েছিল, অনেক হাজার হাজার মানুষ এই মাহফিল থেকে হতাশায় গিয়েছেন, হতাশা ভুক্ত হয়ে গেছেন, চিন্তা নিয়ে গেছেন। আপনারা বলতে পারবেন কি মাহফিলে এসে মানুষ হতাশা নিয়ে যায়, কিন্তু আসলে সত্যি এখান থেকে এসে মানুষ হতাশায় গিয়েছেন। এখন কেন গিয়েছেন? এই মাহফিলে বিরাট এক প্যান্ডেল বানানো হয়েছিল, অনেক লাখ লাখ টাকা খরচ করেছিল, অনেক মানুষের স্বপ্ন ছিল। তো এই মাহফিলে মুফতি আমির হামজাকে দাওয়াত করেছিল। তো কিভাবে দাওয়াতটা করেছিল? মুফতি আমির হামজাকে দাওয়াত করেছিল মোবাইলের মাধ্যমে, এবং যে দাওয়াত করেছে উনি হচ্ছে মাহফিলের সেক্রেটারি। তো উনি ভিডিও কলের মাধ্যমেও কিন্তু কথা বলেছে, কথা বলে উনি মোবাইলে কথা বলে এবং ট্রু কলারের মধ্যে দেখতেছেন যে নাম্বারটা আছে ওই নাম্বারটা মুফতি আমির হামজা লেখা আছে, এবং উনি ভিডিও কলের মাধ্যমে কথা বলছে। কথা বলে ওনার ব্যাংক অ্যাকাউন্টে 80,000 টাকা পাঠাইছে। ব্যাংক অ্যাকাউন্টে পাঠাইছে না কি পাঠাইছে আমি জানি না, কিন্তু 80,000 টাকা পাঠাইছে। এটা স্ক্রিনশট আমাকে দেখাচ্ছে, দেখেন বিরাট বড়। কিন্তু যখন মাহফিল শুরু হয়েছে তো আসরের পর থেকে, তো মাহফিল শুরু হওয়ার আসর থেকে মাগরিবের পরে, মাগরিব পর থেকে আর ওনার মোবাইলে কল যাচ্ছে না, মোবাইল বন্ধ দেখাচ্ছে, ওনার সাথে আর কোনো যোগাযোগ হচ্ছে না। তো মানুষ অনেক বিরাট বড় প্যান্ডেল, মানুষ কিন্তু অনেক মানুষ হয়ে গেছে। এখান থেকে প্রায় 20 কিলোমিটার 30-40 কিলোমিটার দূর থেকে মানুষ আসছে। তো আপনারা তো জানেন যে মাহফিল একটা হলে অনেক দূর থেকে মানুষ আসে। তো মাহফিল দূর থেকে মানুষ আসার পরে কি হলো, সবাই লাস্টে শুনতে পারলো, রাত্রে যখন 11টা বাজে গেছে, 11:30 বাজে গেছে, সবাই শুনতে পাচ্ছে যে আমির হামজার সাথে কোনো যোগাযোগ হচ্ছে না বা যোগাযোগ নাই। তখন লাস্টে মাহফিল যখন শেষ হয়ে গেছে, তখন আমি একটু এদিকে ছিলাম, মাহফিল এদিকে, তো সেক্রেটারির সাথে আমি ছিলাম। তো সেক্রেটারি বলতেছে যে এই নাম্বারটা উনি আরেকজনের কাছ থেকে, বড় একটা দায়িত্বশীল কাছ থেকে উনি নিয়েছে, নাম্বারটা আমার কাছে আছে, দায়িত্বশীল কাছে নিয়েছে, নিয়ে ওনাকে ব্যাংকে অ্যাকাউন্টে টাকা পাঠাইছে 80,000 টাকা। কিন্তু আমি গতকাল একটা ভিডিও শুনেছি, আমির হামজা সাহেব উনি নিজেই বলেছেন যে ওনার বাবাও যদি এসে বলে যে টাকা চাওয়ার জন্য, ওনার বাবাও যদি বলে আপনারা টাকা দিবেন না, আর উনি কিভাবে 80,000 টাকা কিভাবে নেবেন? উনি তো নিতেই পারে না। উনি দায়ী ইল্লাল্লাহ হিসাবে সবসময় কাজ করেন, উনি কখন একটা, কিন্তু উনি এই ওনার বয়স, যে দাওয়াত করি সেক্রেটারি, ওনার বয়স প্রায় 70 থেকে 75 হবে। ওনার তো এই এআই সম্পর্কে, বিভিন্ন প্রতারণা সম্পর্কে উনি জ্ঞানই নাই।
একজন মানুষের সাথে আপনি ওনার যখন বয়স হয়ে যাবে, উনি আমির হামজা সম্পর্কে কি বুঝবে? ওনার এ সম্পর্কে ওনার কিন্তু কোনো ধারণা আছে? বর্তমান এমন প্রযুক্তি, আপনার সাথে ভিডিও কলে কথা বলবে, আপনি তবু বিশ্বাস করতে পারবেন না সে লোক আসল লোক। এটা তো স্বাভাবিক, এটা একটা স্বাভাবিক বিষয়। আমির হামজা কিন্তু উনি তখনও বলছে যে উনি প্রত্যেকটা জেলার মধ্যে দুইটা করে মাহফিল নেয়, বেশি মাহফিল নেয় না। এবং উনি দাওয়াত দেওয়ার সিস্টেম উনি বলে দিছে। এখন উনি অনেক সময় দাওয়াত বলছে আপনি কুষ্টিয়া আসবেন, কুষ্টিয়া এসে দাওয়াত দিবেন। উনি মাহফিল নেয় প্রতি আজকে আপনি যদি দাওয়াত দেন আগামী বছর আসবে, এরকম দাওয়াত নেন উনি। উনি তো হুট করে আপনি এক সপ্তাহের ভিতরে ওনার কাছ থেকে আপনি দাওয়াত পেয়ে যাবেন না। তো উনি এক মাসের ভিতরে দাওয়াত পেয়ে এত বড় প্যান্ডেল করে লাখ লাখ মানুষের কাছ থেকে কালেকশন করে এখন উনি এখান থেকে আনতে পারেন নাই। তো আপনারা যারা আমির হামজাকে নিয়ে অনেকে ভিডিও, আমি এখানে ভিডিওটা করতেছি হালিশহর বিডিয়ার মাঠ প্রাঙ্গণে, এখানে আমির হামজা আসার কথা ছিল, অনেক মানুষ হয়েছিল। আমিও ক্যামেরা নিয়ে আসছিলাম যে ভিডিও করব, লাইভে যাব, কিন্তু লাস্টে আমার যেহেতু অনেক কষ্ট লাগছে, আমি তো এখানে কাছেই বাসা, কিন্তু যারা দূর থেকে আসছে, অনেক মানুষ অনেক স্বপ্ন নিয়ে আসছে, অনেক লাখ টাকা ইনকাম করছে, খরচ করছে, তো লাস্টে কিন্তু একটা মানুষের কারণে উনি হচ্ছে না। তো আপনার একটা অনেক বড় একটা কাজ এটা, কিন্তু একজন মানুষকে যখন আপনি দাওয়াত দিবেন, যখন একটা আছে আপনি আয়োজন করেন নাই, বড় মাহফিল করেন নাই, এর আগেই জানে গেছেন যে এটা ফেক হয়েছে, তখন হচ্ছে একটা বিষয়। কিন্তু আপনি যখন সব কিছু অ্যাকুরেটভাবে সব কিছু করবেন, আয়োজন করবেন, মানুষও আসবে, সব কিছু হবে, লাস্ট মুহূর্তে যখন আপনি জানতে পারবেন যে তার কোনো খোঁজ খবরই নাই, সে অ্যাক্সিডেন্ট করছে না কি করছে, নাকি আসলে সত্য নাকি মিথ্যা, আপনি কোনো কিছু মানুষকে জানাতে পারতেছেন না, আপনি বলতেছেন যে তার সাথে কোনো যোগাযোগই নাই। তো সেক্ষেত্রে কি হয়, তাহলে কিন্তু আপনার